Good noon everyones, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি কিন্তু খুব একটা ভালো নেই। কালকে বাড়ি আসার পরে তো কোনো রকম শ্যুট করিনি, যে দু একটা শ্যুট করেছি সেটা মিষ্টু করেছে। আজকে সকাল থেকে কিচ্ছু শেয়ার করিনি, মানে প্রচণ্ড কী হয়েছে বলো তো, প্রচণ্ড ঘুম পাচ্ছে আর শরীরটা খুব মানে ক্লান্ত লাগছে। যাই হোক, তো সকালবেলা রোজকার মতো রান্নাবান্না সবই করেছি। আজকে ছাদের অনেক কাজ করেছি, মানে আজকে যদি আমি ভিডিও শ্যুট করতাম তাহলে বোধহয় এই টাইম, এই দুপুরবেলার টাইম অবধি মানে আমার 5 মিনিটের ভিডিও হয়ে যেত। তো যাই হোক, আজকে কোনো ভিডিও শ্যুট করিনি। কালকে বাড়ি আসার পরেই কিছু কাঁচা হয়েছিল, সেগুলো এই যে সব গুছিয়ে রাখলাম এখানে, ঠিক আছে। আর রান্নাটাই হয়েছে, স্নান হয়ে গেছে, তো কিচ্ছু করিনি রান্না, শরীরটা একদম দিচ্ছে না, যে কারণের জন্য এক তরকারি ভাতই করেছি। তো চলো রান্নাটা তোমাদের দেখিয়ে দিই। এই যে অমলেট করে ডিমের ঝোল বা কারি যাই বলো সেটা করেছি, আর এখানে চিচিঙ্গা ভেজেছি, আর একটু কচু ভাজা রয়েছে আগের দিনের, আর এটা আগের দিনের ডাল। তো দেখো এখন কিন্তু অনেকটা বাজে, ওই যে তোমাদের বললাম না আজকে শরীরটা একদম ভালো লাগছিল না, যে কারণের জন্য রান্না বান্না করে স্নান করে নিয়েছিলাম। আর ওই যে কোনো রকম রান্না করেছিলাম, এই এত বেলায় পাঠিয়েছে এতগুলো মাছ। আমার যেহেতু স্নান হয়ে গেছে তাই মেয়ে বললো মা তোমাকে আর ধরতে হবে না। এদিকে কিন্তু মেয়েটারও শরীরটা খুব একটা ভালো ছিল না। যাই হোক, তাও এই এতগুলো মাছ, সমস্ত মাছ ও পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে টুয়ে রাখলো। আর শুধুমাত্র কেটেই দিয়ে গেছিলাম, ওরা তো পরিষ্কার করে দিয়ে যায় না, কিছু করার নেই। যাই হোক, আর মেয়ে বায়না করলো মা তাহলে একটু মাছ ভেজে দাও, মাছ ভাজা দিয়ে খাবো। আমি বললাম ডিম করেছি। তো যাই হোক, মেয়ের বায়না কিছু করার নেই, তো শুধু ওর জন্য না, আমাদের তিনজনের জন্য 3 পিস মাছ ভেজে নিয়েছিলাম। তো এই দেখো আমি এদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এটা আমার আর এটা মিষ্টুর। হঠাৎ করে তোমরা মাছ ভাজা দেখছো, অসময়ে মাছ পাঠিয়েছিল, মিষ্টু সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিল। তো এটা আমার ভাত বেড়ে নিয়েছি, আর এই দেখো এটা মেয়ের ভাত বেড়ে নিয়েছি। তো দুপুরবেলা খেয়ে উঠে একটু শুয়েছিলাম। তো যাই হোক, এখন মোটামুটি 5টা বাজে। বড়মশাই বললো চা করো, তাই চলে আসলাম রান্নাঘরে। আর এই গরুর দুধ দিয়ে চা করলে না মিষ্টু খায়, গরুর দুধের সাথে আমুল দুধ দিয়ে করলে তবেই খায়। যাই হোক, তো সেই কারণের জন্যই 3 কাপ চা এখানে করে নিয়েছি। আর বরমহাশয় এই যে প্রতিদিনের মতো একটু মুড়ি নিয়ে বসে পড়েছে, ওকে ওর চাটা দিয়ে দিলাম। আর মেয়ে ঘরে যেহেতু পড়তে বসেছে, মেয়েরটা মেয়েকে দিয়ে দিলাম। কোথায় রাখবো? বিস্কুট খাবি? দুবার চা খাওয়ার পরে এখন আবার মেয়ের বায়না হয়েছে ম্যাগি করে দাও, তো ভাজা ম্যাগি করে দিলাম ওকে, তোকে দিয়ে আসি, ঠিক আছে?
মশলা কম হয়েছে।
মশলা কম হয়েছে না, ঠিকঠাকই হয়েছে, খেয়ে নে। গুড ইভিনিং বন্ধুরা, রেডি হলাম, একটু বেরোবো, একটু রঙ্গমঞ্চে যাবো, একটু দরকার আছে। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, যাব হচ্ছে একটু মুদিখানা দোকানে, ওইখানে কিছু টুকটাক জিনিস আনতে হবে, টুকটাক না অনেকটাই আনতে হবে আর কি। তো ওর বাবা দিয়ে আসবে, আর আসার সময় আমাদের একাই চলে আসতে হবে। তো এই যে আমি রেডি হয়ে গেছি, এদিকে মিষ্টু রেডি হয়ে গেছে, চলো বেরোই। আজ বাজারে এসেছি অনেকগুলো কারণেই। প্রথমত মেয়ের কিছু ডকুমেন্টস প্রিন্ট আউট করতে হবে, আর এখানে না আমার দাঁতের এক্স রে করার ব্যাপার ছিল না, ওটাতে করতে একটু লেট হয়ে গেল। যাই হোক, এখান থেকে এক্স রে রিপোর্টটা নিয়ে নিলাম। এক্স রেটা সকালবেলা বরের সাথে এসেই করে গেছিলাম। আর এই দেখো এখানে আমরা মা মেয়ে নিয়ে নিয়েছি মোগলাই, একটু মোগলাই খেয়ে নিলাম।
ইচ্ছা তো ছিল ধোসা খাওয়ার, কিন্তু আজও দেখলাম ধোসার দোকান বন্ধ, তো কিছু করার নেই। আর এই যে এটা হচ্ছে মেলার গেট, কিন্তু মেলাতে ঢুকিনি গো আমরা। এই দেখো আমরা চলে এসেছি, একটুখানি মেলার আগেই জিলিপির দোকান ছিল, সেখান থেকে একটু জিলিপি নিয়ে নিলাম। জিলিপি নিয়ে চলে আসলাম এখানে মুদিখানা দোকানে। মেয়ে বলছিল মেলার ভেতরে যাওয়ার কথা, তো আমি বললাম যে না, মেলার ভেতরে আজ আর যাবো না, অন্য একদিন আসবো। তো যাই হোক, সোজা রাত যেহেতু পার হয়ে গেছে, রথই যেহেতু দেখতে পারবো না, সেহেতু আর মেলার ভেতরে গিয়ে কী করবো। তো এই দাদার দোকানে চলে এসেছি, মুদিখানা কিছু জিনিস লাগবে। আর কিছু বলতে জিনিস আজকে অনেক হয়ে গেছে গো। ওদিকে দুধ গরম বসিয়েছি। আর এই দেখো রথের মেলায় যাইনি তো কি হয়েছে, এই যে আমরা রথের মেলার পাঁপড় খাচ্ছি। ওই যে
রথের মেলা না, বাড়িতে তৈরি করা পাঁপড়।
দেখো ওখানে দুধ বসিয়ে দিয়েছি। বন্ধুরা বাড়ি চলে এসেছি, চুলগুলো পুরো ভিজে গিয়েছে, হেঁটে এসেছি এত মাল নিয়ে, যদিও একদম বাড়ির কাছেই বাজারটা, কিন্তু আমি বুঝিনি আমি লিখতে লিখতে যে এত জিনিস হয়ে গেছে। তো আজকেই বড়মহাশয় নেই, আর এতগুলো মাল আমি ব্যাগও নিয়ে যাইনি, মেয়ে নিয়েছিল, মেয়ের উপর রাগ করলাম এত বড় ব্যাগ কেন নিয়েছিস। যাই হোক ও বেচারা ভয়টাই পেয়ে রেখে দিল।
গরিবের কথা না শুনলে
তো যাই হোক ওর কথাটা শোনাটা আমার সত্যি দরকার ছিল।
তাহলে এরপরে এরপরে প্রতিদিন শুনবে কিন্তু বলে দিলাম।
তো দেখো তোমরা নিজেরাই বুঝবে, তোমরা নিজেরাই বুঝবে আমি কতগুলো মাল নিয়ে এসেছি। মেয়ে কিন্তু আমার ব্ল্যাকমেল করছে। এ দেখো এইটা মেয়ে পছন্দ করেছে আর এটা আমি পছন্দ করেছি, দুজনের জন্য দুটো বিস্কুট আনা হয়েছে। যদিও মেয়ে কম খাবে, আমি হয়তো বেশি খাবো, কারণ আমার মেয়ে খেতে চায় না, তোমরা জানো। আর এই যে টোস্ট বিস্কুটটা তো আমাদের চলে, বড়েরও চলে আমারও চলে। আমিও বাড়িতে এরকম একটা করে বিস্কুট এনে রাখি, কেননা কুকুর সকাল বিকেল আসে, আর ফেরাই না, খারাপ লাগে। আর বর আবার ব্রিটানিয়া থিন নিয়ে আসে কুকুরের জন্য, কিন্তু আমি আবার থিন খাই না, গরিব মানুষ আমি কমা খাই। আর এই হচ্ছে মেয়ের ম্যাগি, ডালিয়া, চিড়ে, ছাতু 1 কিলো, এই আটা, সাদা তেল, পাখির ভুজিয়া, ডাল, গোবিন্দভোগ চাল, ধনে গোটা, চিনি, বেসন, দু প্যাকেট ম্যাগি ছিল ভেতরে, ঘুগনির মটর, মুগ ডাল, আমুল, মটরের ডাল। তো এই এত জিনিস আনতে গেছি, অথচ আমি ব্যাগ ছাড়া। তাহলে আমার মতন কি মানে পাগল দেশে আর আছে, তোমরাই বলো।
এইগুলো হাতে করে নিয়ে আসা উচিত ছিল তোমার।
তো মা মেয়ে সত্যি খুব কষ্ট নিয়ে এসেছি।
বলেছিলাম আমি ব্যাগটা নিতে। ওই ওই যে ওই ব্যাগটা ওখানে থেকে নিয়ে ওখানে আবার ঢুলিয়ে চলে গেলাম।
হ্যাঁ হ্যাঁ, আর মেলার সামনে দিয়েই আসলাম, তো সেহেতু মেলাতে ঢুকে এখানে নিয়ে এসেছি 500 জিলিপি, আর আমরা মোগলাই খেয়ে এসেছি। এই তো ওদিকে সব কিছু মিষ্টু গুছিয়ে নিয়েছে, আর আমি শুধু ম্যাগিগুলোকে আলাদা করে রাখলাম, কেননা ম্যাগির প্যাকেট যেখানে রাখছি দেখছি পিঁপড়ে ফুটো করে দিচ্ছে, তাই এগুলোকে পুরো আলাদা করে দিলাম। তো বন্ধুরা এখন 11টা বাজে, আর আজকে কিন্তু রাতে আর কিছু খাইনি, একটা একটা জিলিপি খেয়েছি মা মেয়ে। আর ওই যে মোগলাই খেলে না আমাদের কিছু খেতে ইচ্ছা করে না। আর বড় মহাশয় তো আজকে ছিল না, ওর ছিল মানে এক জায়গায় নিমন্ত্রণ, তো ও সেখান থেকে খেয়ে দিয়ে এসেছে। আর ভাত ছিল দুপুরবেলা, ভাতই খেতাম রাত্রে, তো সেগুলো সব ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। আর আমার বড় মহাশয় ঘুমিয়েও পড়েছে, ঠিক আছে। কী হলো?
হুম।
আর আমরা মা মেয়ে, মেয়েও বসে আছে, মেয়েও ফোন ঘাঁটছে, আমিও ফোন ঘাঁটছি। আমার মেয়ে কিন্তু এখনও পড়তে বসেনি, ঠিক আছে, কানা রাত্রে পড়তে বসবে আমার মেয়ে, বুঝলে তো। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লাগে পাশে থেকে Support করো। আর চুলগুলো না ভেজা, যার জন্য চুল ছেড়েই বসে আছি। আর সকলের ভিডিও দেখলাম বসে বসে, এবার ভাবছি একটু এডিট করবো, দেন ঘুমিয়ে পড়বো। তো চলো, good night, love you all, tata.